দানের ক্ষেত্রে গোপনটাই উত্তম। একজন মানুষ যখন দানশীল হিসাবে মানুষের কাছে পরিচিত হয়, তো মানুষের তার প্রতি একটা দৃষ্টি আলাদা থাকে এবং এটার একটা স্বাদ, আত্মিক স্বাদ, এটা সে অনুভব করে।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাকে একটু জানাবেন যে আসলে দানের মাধ্যমে মানুষের অন্তরে কি কোনো পরিবর্তন হয় কিনা, যিনি দান করছেন?
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে চেয়েছেন, প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, দানের মাধ্যমে একজন যার দিল জিন্দা আমরা বলবো, যার দিলটা আসলেই জীবিত, সেটার স্বাদ পায়, মজা পায়।
হুম হুম হুম
সমাজের একটা শ্রেণীর মানুষ আছে প্রচুর পরিমাণ দান করে, কারণ এই দানের মাধ্যমে ওই মানুষটা অমর হয়।
হুম হুম
এখন দেখেন, যদি আমরা একটু চিন্তা করি, ঢাকায় সলিমুল্লাহ মুসলিম এতিমখানা আছে।
হুম হুম হুম
তো এই যে এতিমখানাটা, এটা যিনি দান করেছেন উনি তো দুনিয়া থেকে অনেক বছর আগে চলে গেছেন, কিন্তু এই যে জমিটা দান করার কারণে, প্রতিষ্ঠানটার কারণে তিনি অমর হয়ে আছেন।
হুম জি, হুম
আজও মানুষ তার নাম স্মরণ করে, তার কথা মনে করে, তার জন্য দোয়া করে।
জি জি।
এরকম দেশে আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি দেখেন, অনেক মসজিদের জায়গা আছে, মানুষ দান করে গেছে, অনেক মাদ্রাসার জায়গা, অনেক এতিমখানা, অনেক হসপিটাল, অনেক স্কুল কলেজ, ইউনিভার্সিটি, এগুলোর জায়গা যারা দান করে গেছেন, এবং যতক্ষণ পর্যন্ত সেখানে দিনই কাজ হচ্ছে, আল্লাহকে খুশি করার জন্য যেসব কার্যক্রম আছে এগুলো পরিচালিত হয়, তো এর দ্বারা ওই দানকারী যদিও দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তিনি অমর হয়ে আছেন।
হুম হুম জি জি। হুম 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 এটা কি সওয়াবে সাদকায়ে জারিয়ার মতো?
সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া হিসাবে তিনি নেকি পাবেন যতক্ষণ পর্যন্ত এখানে দিনই কার্যক্রম চলমান থাকবে। তো সেক্ষেত্রে ধর্মীয় প্রতিষ্ঠানের গুলোতে আমরা একেবারে নিশ্চিন্তে নিঃসন্দেহে বলতে পারি যে যিনি একটা মসজিদের জায়গা দিয়েছেন তিনি কবরে বসে সওয়াব পাচ্ছেন, যিনি একটি এতিমখানার জন্য জায়গা দিয়ে গেছেন তিনি কবরে বসে এটা নেকি পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম সুবহানাল্লাহ। হুম হুম জি জি জি।
এইভাবে একজন মানুষ যদি তার জীবদ্দশায়ও দানের মাধ্যমে একটা আত্মীয়দের আত্মীয় স্বজনকে দান করে, আলাদা একটা আন্তরিকতা পাওয়া যায়, সমাজের মানুষের একটা আলাদা সে মহাব্বত অর্জন করে।
হুম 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 হুম
এবং একজন মানুষ যখন দানশীল হিসাবে মানুষের কাছে পরিচিত হয়, তো মানুষের তার প্রতি একটা দৃষ্টি আলাদা থাকে এবং এটার একটা স্বাদ, আত্মিক স্বাদ, এটা সে অনুভব করে।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেখ, আমি ছোট্ট করে যদি একটু জানতে চাই যে আসলে দান কি গোপনে করার মধ্যে কোনো বিশেষ ফজিলত আছে?
দানের ক্ষেত্রে গোপনটাই উত্তম।
আচ্ছা।
বুখারী শরীফের হাদিসের মধ্যে চোদ্দশত তেইশ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের এক হাজার একত্রিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
হুম হুম আচ্ছা।
যে আল্লাহ তাআলা পরকালে হাসরের ময়দানে আরশের নিচে কিছু মানুষকে ছায়া দিবেন স্পেশালভাবে, এটা সাত শ্রেণীর মানুষকে।
হুম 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 হুম
এর মধ্যে এক প্রকার হলো যে দান করে এমনভাবে যেটা গোপন, কেউ জানে না।
হুম
ওই যে একটু আগে আমরা একটা প্রসঙ্গ বলছিলাম যে রিয়া, লোক দেখানোর মনোভাব থাকে না, কারণ আল্লাহকে খুশি করব, শুধুই আল্লাহ জানবেন, আর কেউ জানে না।
হ্যাঁ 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 জি জি
এবং হাদিসে আল্লাহ রসুল এভাবে বলেছেন যে তার ডান হাত কি দান করলো এটা বাম হাতও জানে না।
আল্লাহ।
কতটা সিক্রেট ভাবে বোঝানোর চেষ্টা করেছেন রাসূল, যে যদি এইভাবে দান করা হয় গোপনে তাহলে এটা অতি উত্তম।
হ্যাঁ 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 হ্যাঁ
এর অর্থ এই না যে প্রকাশ্যে করা যাবে না, প্রকাশ্যে করলেও এটার মধ্যে ফায়দা আছে, তবে গোপনে দান করাটাই উত্তম।
আচ্ছা, কখনো অন্যকে উৎসাহিত করার জন্যে।
হ্যাঁ, প্রকাশ্যে অন্যায় উৎসাহিত হয় এবং এর দ্বারা অন্যরা একটু খুব আকৃষ্ট হয়ে যেই প্রতিষ্ঠান বা যেই ব্যক্তির জন্য এই করে তার জন্য আরও কখনো কখনো এটা লাভেরও কারণ হয়।
জি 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 জি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।